সাগর আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে সাগর আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে সাগর আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে ভেসে আসে ওই শুভধুরতা চারদিকে সোনোয়াল্লার জয়গান শোনো তুমি মন দিয়ে কোকিলের সু শুনতে লাগছে দেখো কত না মধু মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান রয়েছে চাহাতে কি সুধায় ফুরা শোনো তুমি মন দিয়ে কোকিলের সু শুনতে লাগছে দেখো কত না মধু মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান রয়েছে চাহাতে কি সুধায় ফুরা কোথা পেল তাহারা রে সুরঙ্গা চবা বাবা দিল খুদা মহিয়া আল্লাহ যদি যদি আকাশে ও চাঁদ তারা কোথা পেলে Sindh হয়ে যাচ্ছে না ধারা সূর্যকে বল যদি কথা পেলে আলো রাত্রি হলো কেন নিকশ কালো বল যদি আকাশে ও চাঁদ তারা কথা পেলে Sindh ধয়ে যাচ্ছে না ধারা সূর্যকে বল যদি কোথা পেলে আলো রাত্রি হলো কেন নিকশ কালো

সাগর নদী আর পাহাড় বনে পাখি তের গুন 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 এসে আসে ওই সুমধুর দান চারদিকে শুনো আল্লাহর জয়গান আল্লাহ মহান আল্লাহ